আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে আজকের ভিডিওটা অন্যরকম, ছোট বাচ্চাদের কাপড় চোপড়ের আপনারা প্রাইসগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমার পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কে কোথা থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করবেন যে যেখান থেকে। আর আমি বিগত 2 দিন ধরে অনেক ব্যস্ত, আর এই ব্যস্ততার কারণে আমি কখনো ভিডিও আপলোড করতে পারি না এবং আপনাদের সাথে আমি কথা বলতে পারি না, আমি দুঃখিত। আশা করি সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন, আর প্রাইস সম্পর্কে আপনারা অবশ্যই জানাবেন যে এটা বাংলাদেশে যে ছোট বাচ্চাদের কাপড় চোপড়ের দাম কেমন আর এখানে কেমন সেটা আপনারা দেখতে পারতেছেন। এখানে সব প্রাইস দেওয়া আছে, আপনারা আমি দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি। প্যান্ট থেকে এবং শার্ট থেকে শুরু করে গেঞ্জি থেকে শুরু করে অল যাবতীয় ছোট বাচ্চাদের যা মানে প্রয়োজন এখানে আপনারা পেয়ে যাবেন। এবং এখানে আপনার প্রাইস দেওয়া আছে, যার ইচ্ছা এখান থেকে নেবে, যার ইচ্ছা না হয় নেবে না। এখানে বাংলাদেশের মতো কোনো দামাদামি নাই দোকানে। যে বাংলাদেশের বড় বড় শপিং মলে সেম আমাদের এখন একই কোয়ালিটি, মানে যে বাইরের দেশগুলো যে বিক্রি হয় সেম একই এরকম প্রাইস দেওয়া আছে। ভালো লাগলে নেবে, না না নেবে, এরকম এরকম ভালো। এটা কখনো কথা কাটাকাটি হয় না, কখনো কিছু ঝামেলা হয় না, এটাই ভালো সব থেকে। আপনি দেখতে পাচ্ছেন যে ছোট বাচ্চাদের গেঞ্জি থেকে শুরু করে ফ্রক থেকে শুরু করে এবং মোজা থেকে শুরু করে সব জিনিস এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনাদের দেখানোর জন্য আমার ভিডিওটা করা, তো আসছি ভাবলাম একটু ভিডিওটা করি। আশা করি সবাই ভিডিওগুলো দেখবেন এবং জিনিসগুলো কেমন সেটা অবশ্যই জানাবেন, ক্যামেরা কেমন দেখা যাচ্ছে। আর এই জিনিসগুলো সবই সুতি, আর সুতি কাপড়ের জিনিসগুলো অনেক ভালো পরতে ছোট বাচ্চাদের থেকে শুরু করে এবং যাবতীয় এখানে যে জুতা থেকে শুরু করে সব ধরনের জিনিস পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখানে অফার দেওয়া আছে, আমি লোকেশন দিয়ে দেবো দোকানে, যারা সৌদি আরব আছেন এই দোকান থেকে আপনারা কিনতে পারবেন। এবং সব জায়গায় আছে সৌদি আরব, প্রত্যেকটা জায়গায় দোকান আছে। আপনারা দেখতে পারতেছেন, আমি দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি। আর আশেপাশে দোকানগুলো একটু জিনিসের দাম বেশি, কারণ এখানে প্রচুর জিনিস, মানে চাহিদা যত বেশি জিনিসের দাম একটু কম থাকে, কারণ এখানে বিক্রি হয় প্রচুর, এর জন্য জিনিসের দামগুলো একটু কম আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে মোজার দামটাও দেওয়া আছে, যার ভালো লাগবে নেবে, না লাগলে নেবে না। এখানে মোজার দামটা দেওয়া আছে। আর এখানে সব ধরনের বাচ্চাদের সব ধরনের জিনিস পেয়ে যাবেন। এবং সব থেকে বড় কথা, এখানে বাচ্চা নিয়ে আসলে সৌদিরা বেশিরভাগই অনেক বাচ্চা নিয়ে আসে, যখন নিয়ে আসে তখন সৌদির পোলাপান মানে পাগল হয়ে যায় জিনিস কেনার জন্য, কোনটা দিয়ে কোনটা নেবে, মানে এমন অবস্থা।
আপনারা দেখতে পাচ্ছেন সব জিনিসের দাম দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি। আর এখানে জিনিসগুলো এতই ভালো কোয়ালিটি যে এখানে আপনার নেওয়ার সাথে সাথে আপনার ওরা কাপড়ের লেখা আছে, কোনো ধরনের সমস্যা হলে সাথে সাথে চেঞ্জ করে দেবে। এখানে কখনো এরকম ডুপ্লিকেট নাই যে আপনি দেখে নিতে পারবেন, একটা কেন আর 10টা দেখে নিতে পারবেন যেটা ভালো লাগে। আর আপনি দেখতে পাচ্ছেন জিনিসের কোয়ালিটি কেমন, ক্যামেরা একটু দেখা যাচ্ছে অবশ্যই। আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমি অফারটা একটু দাম দেখানোর জন্য চেষ্টা করলাম যে অফারটা দাম আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সব ধরনের প্যান্ট থেকে শুরু করে সব ধরনের জিনিস পেয়ে যাবেন, আপনারা দেখতে পাচ্ছেন সব ধরনের জিনিস আছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।